নমস্কার বন্ধুরা, Bangla Awas Yojana র বিশাল বড় একটা আপডেট আপডেট এটা যে অলরেডি কিন্তু বাড়ি বানানোর টাকা দেওয়ার তারিখ কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে। কোন ডেটে বা কোন মাসে অবশ্যই দেবে সমস্ত রকম বিস্তারিত কিন্তু এই ভিডিওটা অবশ্যই ডিসকাস করব। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, প্রত্যেক আবাস হোল্ডারদের কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। অলরেডি কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে কোন ডেটে অবশ্য আবাসের ফার্স্ট কিস্তির টাকা কিন্তু অবশ্যই দেবে, যে ষাট হাজার টাকা, তার ডেট কিন্তু অলরেডি ফাইনাল হয়ে গেছে। কোন তারিখে বা কোন ডেটে কিন্তু অবশ্যই টাকা দেবে সে ডেট কিন্তু অবশ্যই ভিডিওতে জানাবো, ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাই রাজ্য সরকার প্রকল্পটি চালিয়ে যাওয়ার জন্য নিজস্ব তহবিল ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রকল্পটি কিন্তু চালিয়ে যাওয়ার জন্য নিজের ব্যক্তিগত তহবিল থেকে কিন্তু চালিয়ে যাওয়ার জন্য পয়সা দিচ্ছে। কথা ছিল ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি টাকা ছাড়া হবে, আর যেহেতু ডিসেম্বর মাসে আগত, তাই রাজ্য এখন তার নিজস্ব সম্পদ থেকে আবাসন প্রকল্পের প্রথম কিস্তির জন্য তহবিলের প্রয়োজনীয়তা মেটাতে টাকা কিন্তু দিচ্ছে। ডিসেম্বর মাস কিন্তু চলে আসছে সামনে, কিন্তু ডিসেম্বর মাস প্রথম কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর মাসেই কিন্তু ছাড়বে। আর সেখান থেকে কী করছে রাজ্য সরকার তার ব্যক্তিগত নিজস্ব তহবিল থেকে এত টাকা অবশ্য প্রত্যেক মানুষকে কিন্তু অবশ্যই দেবে নিজস্ব ব্যক্তিগত বাড়ি বানানোর জন্য। এখানে অবশ্য পরিষ্কার কিন্তু অবশ্যই কিন্তু জানকারি দিয়েছে যে নিজের ব্যক্তিগত কোষাগার থেকে কিন্তু পুরো কা পুরো হান্ড্রেড পার্সেন্ট পয়সা কিন্তু দিতে চলেছে। কিস্তির জন্য তহবিলের প্রয়োজনীয়তা মেটাতে প্রস্তুত নিচ্ছে, তার ব্যক্তিগত কিন্তু কোষাগার থেকে পয়সা দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। এদিকে রাজ্যের অর্থ বিভাগ ক্রমবর্ধমান আর্থিক বোঝা নিয়ে চিন্তিত, কারণ রাজ্যের তহবিল দিয়ে পুরো প্রকল্পটি কভার করা চ্যালেঞ্জিং হতে পারে। রাজ্যের যে টোটাল কিন্তু পয়সা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পয়সা কিন্তু রাজ্যই দিচ্ছে, তো এই যে পয়সা দিচ্ছে এটা কিন্তু পুরো চ্যালেঞ্জের মুখে কিন্তু দাঁড়াতে পারে টোটাল রাজ্য সরকার। ওকে, প্রথম কিস্তির অর্থ পরিশোধের জন্য পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার উল্লেখ করেছেন যে রাজ্যের চল্লিশ পার্সেন্ট ভাগ ইতিমধ্যেই বর্তমান বাজেটে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী প্রদীপ মজুমদার কিন্তু বলেছে যে রাজ্যের ফর্টি পার্সেন্ট ভাগ কিন্তু ইতিমধ্যে কিন্তু বাজেটে অন্তর্ভুক্ত করা হয়েছে এই পয়সা কিন্তু দেওয়ার জন্য। তিনি বলেন প্রথম কিস্তির জন্য তিনি বলেন যে প্রথম কিস্তির জন্য অধিদপ্তরের বাজেট থেকে টাকা দেওয়া টাকা দেওয়ার যেতে পারে, প্রয়োজনে অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হবে। যে বাজেট আছে সে বাজেট থেকে কিন্তু অলরেডি সেই বাজেট থেকে কিন্তু টাকা দেওয়া যেতে পারে, প্রয়োজন হলে প্রয়োজন হলে অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হবে, প্রয়োজন হলে কিন্তু অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হবে যাতে আবাসের এত মানুষ কিন্তু আবাসের টাকা যেন সঠিকভাবে পায়। নেক্সট পয়েন্ট হচ্ছে টাকা তাহলে ডিসেম্বর মাসে আসবে তো? আপনাদের অনেক ব্যক্তি কিন্তু মুখে অলরেডি কোশ্চেন হতে পারে যে টাকা কি ডিসেম্বর মাসে সত্যি কি আসবে? অনেকজন বলছে জানুয়ারি আসবে, ফেব্রুয়ারি আসবে, দু হাজার পঁচিশে আসবে, না সঠিক হচ্ছে ডিসেম্বরেই আসবে, কনফার্ম। কেন্দ্র সরকার এই আবাসন প্রকল্পের জন্য দু হাজার বাইশ সালের নভেম্বরে এগারো লক্ষ সুবিধাভোগীর তালিকা অনুমোদন করেছিল। কেন্দ্র সরকার আবাসন প্রকল্পের জন্য দু হাজার বাইশ সালে এগারো লক্ষ সুবিধাভোগী একটা তালিকা বের করেছিল। প্রতিটি সুবিধাভোগী বাড়ি নির্মাণের জন্য ওয়ান পয়েন্ট টু লাখ পাবেন। প্রত্যেক সুবিধাভোগীর জন্য বাড়ি বাড়ি যে পাবে তার বাড়ি বানানোর জন্য কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। প্রকল্পের মোট ব্যয় অনুমান করা হয়েছে তেরো হাজার দুশো কোটি টাকা। প্রকল্পে যে মোট ব্যয় হবে, খরচা হবে তেরো হাজার দুশো কোটি টাকা। এগারো লাখ সুবিধাভোগীর জন্য, এগারো লাখ মানুষ কিন্তু বাড়ি পাবে, এই টাকাটা খরচা হবে দু তেরো হাজার দুশো কোটি টাকা। এখানে কেন্দ্র সরকারের সাত হাজার নশো কুড়ি কোটি সাত পার্সেন্ট অবদান রাখার কথা ছিল। এখানটা কিন্তু কেন্দ্র সরকার যে টাকাটা দেওয়া দেওয়ার কথা ছিল সাত হাজার নশো কুড়ি কোটি টাকা, এটা কিন্তু কেন্দ্র সরকার দিচ্ছে না। টোটাল টাকাটা কিন্তু রাজ্য সরকার দিচ্ছে তেরো হাজার দুশো কোটি টাকা। আর এগারো লাখ মানুষকে কিন্তু বাংলা আবাস যোজনার টাকা কিন্তু রাজ্য সরকারই দিচ্ছে। ওকে, আর রাজ্য সরকারের প্রত্যাশিত অবদান হলো পাঁচ হাজার দুশো আশি কোটি ফর্টি পার্সেন্ট আয়। যেহেতু কেন্দ্রর সরকারের অনুমোদন বিলম্বিত হয়েছে, তাই রাজ্য এখন তার নিজস্ব তহবিল ব্যবহার করবে প্রথম কিস্তির জন্য। প্রথম কিস্তির জন্য কিন্তু রাজ্য তার নিজস্ব ব্যক্তিগত তহবিল থেকে ব্যবহৃত করবে, অর্থাৎ পাঁচ হাজার দুশো আশি কোটি টাকা প্রথম কিস্তির কাজে লাগানো ডিসেম্বরে শুরু হবে। অর্থাৎ কিন্তু পাঁচ হাজার দুশো আশি কোটি টাকা কিন্তু প্রথম যে কিস্তি দিবে, প্রথম যে কিস্তি দেবে ডিসেম্বরে, কিন্তু এত কোটি টাকা কিন্তু এগারো লাখ মানুষকে প্রথম কিস্তি টাকা কিন্তু অলরেডি ডিসেম্বরে কিন্তু দেওয়া শুরু হবে। ওকে, এটা কিন্তু অবশ্যই কিন্তু ফর্টি পার্সেন্ট যেটা পাঁচ হাজার দুশো আশি কোটি টাকা, এইটাই কিন্তু বরাদ্দ করবে। ডিসেম্বরে কিন্তু ফার্স্ট কিস্তি কিন্তু বাড়ি বানানোর টাকা সবাই পেতে চলেছে। নেক্সট হচ্ছে, তাহলে পরবর্তী কিস্তি কীভাবে বরাদ্দ করবে রাজ্য? যে আপনি প্রথম কিস্তি পাওয়ার পরে তারপরে যে কিস্তিটা পাবেন চল্লিশ হাজার টাকা, কি করে বরাদ্দ করবে রাজ্য, সেটা অবশ্য কোশ্চেন থাকবে। সেটা অবশ্য আপনাদের অবশ্য জানা দরকার যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাওয়ার পরে সেকেন্ড যে চল্লিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার চল্লিশ হাজার টাকা পাবেন, তো তাহলে পরবর্তী কিস্তি কীভাবে বরাদ্দ করবে সরকার, সরকারের কাছে আছে বা সরকার কি করে দেবে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। পরবর্তী দুটি কিস্তির জন্য পরবর্তী দুটি কিস্তির জন্য রাজ্যকে বর্তমান আর্থিক বছরের মধ্যে অতিরিক্ত এক হাজার তিনশো এক হাজার তিনশো কুড়ি কোটির ব্যবস্থা করতে হবে। বর্তমানে আর্থিক বছরের মধ্যে, আর্থিক বছরের নেক্সট বছর যে আসছে এই বছরের মধ্যে এক হাজার তিনশো কুড়ি কোটি টাকা ওকে ব্যবস্থা করতে হবে রাজ্যকে। সরকার এই অতিরিক্ত অর্থ সংগ্রহের জন্য বিভিন্ন বিকল্প অনুসন্ধান করেছে। সরকার কিন্তু এই যে অর্থ এক হাজার তিনশো কুড়ি কোটি টাকা যে সেকেন্ড যে কিস্তির পয়সা যদি ব্যবস্থা করার জন্য সরকার অতিরিক্ত অর্থ সংগ্রহের জন্য বিভিন্ন বিভিন্ন কিন্তু বিকল্প অনুসন্ধান করেছে কি করে পয়সাটা আসবে, যার মধ্যে অন্যান্য সেক্টর থেকে টাকার ব্যবস্থা করা, পঞ্চায়েত অফিসের সংস্থান ব্যবহার করা বা বাজার থেকে ধার নেওয়া ব্যাপারও রয়েছে। প্রথম কিস্তির টাকা কিন্তু অলরেডি দিয়ে দেবে, সেকেন্ড কিস্তির জন্য কিন্তু সরকার কিন্তু কি করছে, সরকার কিন্তু অন্যান্য সেক্টর থেকে টাকা নেওয়ার চেষ্টা করছে, পঞ্চায়েত অফিসের সংস্থান থেকে ব্যবহার করে বাজার থেকে ধার নেওয়ার ব্যাপারেও চেষ্টা করছে যাতে যাতে কিন্তু যে সেকেন্ড যে কিস্তির টাকা, সেকেন্ড যে হচ্ছে চল্লিশ হাজার টাকা করে চল্লিশ হাজার টাকা দেবে, ওটা যাতে প্রত্যেক মানুষ যাতে পায় আর বাড়ি ঠিক করে বানাতে পারে। নেক্সট পয়েন্ট হচ্ছে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, যে পরবর্তী যে পদক্ষেপ হতে পারে ওটা কি হতে পারে, এতে কোনো প্রবলেম হতে পারে, কোনো সমস্যা হতে পারে, বা সেটা অবশ্য আপনাদের জানা খুবই দরকার। প্রথম কিস্তির জন্য ষাট পার্সেন্ট না ফিফ পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হবে, প্রথম কিস্তির জন্য সিক্সটি পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট দেওয়া হবে, সে বিষয়ে সিদ্ধান্ত শীঘ্রই নেওয়া হবে। যে প্রথম যে কিস্তিটা আপনাকে দেবে সিক্সটি পার্সেন্ট দেবে না ফিফটি পার্সেন্ট দেবে, সেটা অবশ্য শীঘ্রই দেওয়া হবে। প্রথম কিস্তির টাকা যে অবশ্য আপনারা সবাই পাবেন, সেটা আপনাকে সিক্সটি পার্সেন্ট দেবে না ফিফটি পার্সেন্ট দেবে, ওকে, তো সে বিষয়ে সিদ্ধান্ত শীঘ্রই নেওয়া হবে। সেই সিদ্ধান্ত কিন্তু রাজ্য সরকার অবশ্যই নেবে। আপনাকে প্রথম ষাট হাজার টাকা দেবে না পঞ্চাশ পঞ্চাশ দেবে, না আপনাকে সত্তর সত্তর দেবে, না ষাট চল্লিশ দেবে, সেটা কিন্তু সিদ্ধান্ত কিন্তু রাজ্য সরকার শীঘ্রই নেবে। আর সে বিষয়ে কিন্তু তৎপর রাজ্য সরকার অবশ্যই করেছে। টেনশনের কোনো কারণে সবাই কিন্তু বাড়ি পাবে confirm. Okay, so thank you.